असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। জন্মাষ্টমী উপলক্ষে আমরা এই পর্বটি উদযাপিত করব। আমার ইন্ডিয়ান ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে এই তরুণ ঘোষ বলে কেউ অনুরোধ করেছেন, আমি পড়ে শোনাচ্ছি। ম্যাডাম নমস্কার, আপনার কাছে একটি অনুরোধ, যে কোনো রাগের উপর হরে কৃষ্ণ হরে রাম ভজন করে দেখান, খুব ভালো হয় এবং তার স্বরলিপি। ধন্যবাদ তরুণবাবু। আমি নিজে নিজেই ভাবছিলাম যে হরে কৃষ্ণ মহামন্ত্রটি আমরা এবারে জন্মাষ্টমী উপলক্ষে একটি পর্বে অভ্যাস করতে পারি কিনা, আর আপনার অনুরোধটা আমাকে আরো উৎসাহিত করল। একটু ব্যাকগ্রাউন্ডটি বলে দিই। একটা সময়, আজ থেকে বছর দশেক আগে, আমি এই হরে কৃষ্ণ মহামন্ত্রের ছটি রাগে ওই মন্ত্রটির সুর করেছিলাম। ইসকনের একজন ডিভোটি, সিটি কলেজের প্রফেসর ছিলেন, চিত্তপ্রিয় ভৌমিক, সিপিবি বলেই তিনি পরিচিত ছিলেন। আর ইসকনের ডিভোটি হিসেবে তার নাম ছিল চৈতন্য দাস। উনি আমাকে অনুরোধ করেছিলেন যদি আমি এই বিভিন্ন রাগে এই মন্ত্রটির সুর করে দিই। সেটি করেছিলাম। তারপর তার ভিডিও তৈরি হলো, শুটিং হলো, ব্যাপক ব্যাপার, সবকিছু চিত্তদার আয়োজনে সম্পন্ন হয়েছিল। একজন বিখ্যাত কীর্তনিয়া শ্রীমতী মুকুল সরকার, তার কাছে আমি কিছুদিন কীর্তনের শিক্ষা নিয়েছিলাম। মুকুল আমার চেয়ে বয়সে ছোট, আমাকে দিদি বলে ডাকে, কিন্তু ও আমার কীর্তনের গুরু। মুকুলকে সঙ্গে নিয়ে এই প্রজেক্টটি আমি করেছিলাম। তার সঙ্গে যোগ দিয়েছিল তাপস দাস বলে আর একজন সুন্দর মানুষ, সেও কীর্তন গায়, ভজন গায়। তাপস, মুকুল এবং আমি মিলে এই ভিডিওটি তৈরি হয়েছিল এবং গ্লোবাল মিউজিক কোম্পানি থেকে সেটি রিলিজ করেছিল। ভিডিওটি অদ্ভুতভাবে ভীষণ পপুলার হয়ে যায় এবং আমি খুব আনন্দ পাই। আমি আজ ঠিক করলাম ওইখানে সেই সিডিটিতে আমি মালকোষ রাগে একটি সুর করেছিলাম। আজ আমরা সেই মালকোষ রাগের হরে কৃষ্ণ মহামন্ত্রটি শিখব। স্বরলিপি করা সম্ভব হয়নি, মানে কাগজে টাগজে লিখে, কিন্তু আমি মুখে এত সুন্দর করে বলে দেবো একদম স্পষ্টভাবে যে আমি শিওর তোমাদের কারুর কোনো অসুবিধে হবে না। মালকোষ রাগটি শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে শিখেছিলাম আমরা। কি কি স্বর লাগে? সা গা মা ধা নি সা, রে এবং পা এখানে বর্জিত, এবং গা ধা নিটি কোমল। গা ধা নি কোমল, রে এবং পা বর্জিত। এই হলো আমাদের মালকোষের পরিচিতি। প্রথমে আমরা একটু আরোহণ অবরোহণটা করে নিই, তাহলে আমাদের শিখতে সুবিধা হবে। সা গা মা ধা নি সা আ আ প্রথমে তেওড়া তালে এবং পরে ত্রিতালে। সুরটি এক, তাল দুটি ভিন্ন। কিভাবে? প্রথমে আমরা বলবো মা মা গা সা নি সা ধা নি সা মা মা গা মা গা সা মা মা গা সা নি সা ধা নি সা মা মা গা মা গা সা। তেওড়া কিন্তু সাত মাত্রা তিন দুই দুই ছন্দ, সেটা আর আমি আজ ডিটেলে বলছি না, অনেক অনেক গান হয়ে গেছে তেওড়া তালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম সা গা মা দা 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 হরে রাম ধা দা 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 রাম রাম মা দা নি নি হরে হরে ধানি ধামা মা মা গা সা নি সা ধা নি সা মা মা গা মা গা সা সা গা মা ধা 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 মা ধা নি নি ধা নি ধা মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সঙ্গে গাও সবাই। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হলো, এটাই আসবে ত্রিতালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা মা গা সা নি সা দা নি সা মা মা গা মা গা সা সা গা মা দা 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 মা দা নি দা মা মা গা সা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ত্রিতাল ষোলো মাত্রা। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা। এখানে আমরা একটু লয়টা বাড়িয়ে করছি, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই করো আমার সঙ্গে। One two three start. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এবার আমরা সরাসরি কীর্তনে চলে যাই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজানুলম্বিত ভুজ কনকায়তাক্ষ সংকীর্তনৈকপীতার কমলায়তাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর ধর্মপাল বন্দে জগৎ প্রিয়কর করুণাবতার করুণায় অবতার, করুণায়
Ram Ram Hare Hare.
Nitai Gour Hari বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। ভালো থেকো সবাই।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।